জয় শ্রী রাধে। তো সম্প্রতি আমার এক নিয়ারেস্ট আমাকে প্রশ্ন করেছে যে শ্রীমতী রাধারানীকে কেন আমরা মাতা বলি না? তো দেখেন, এ বিষয়ে বলতে গেলে যেমন দেবী দুর্গাকে আমরা মাতা বলি, লক্ষ্মী দেবীকে মাতা বলি, কিন্তু শ্রীমতী রাধা ঠাকুরানীকে আমরা কিন্তু মাতা বলি না। শাস্ত্রে এই বিষয়ে কি বলছে? শাস্ত্রে এখানে বলছে যে চৈতন্য চরিতামৃতে যে রাধিকা হয়েন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি হ্লাদিনী নামে যাহার। বলছে যে শ্রীমতী রাধারানী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী নামক একটি শক্তি, যে শক্তির দ্বারা তিনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে লীলাবিলাস করেন। শ্রীমতী রাধারানী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। তিনি প্রেয়সী, মাতা নন, অর্থাৎ প্রেমিকা। ভগবান শ্রীকৃষ্ণের একমাত্র যে ভক্তি লাভের জন্য কিভাবে আশ্রয় গ্রহণ করতে হয়, ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের বিষয় এবং শ্রীমতী রাধারানী হচ্ছে প্রেমের আশ্রয়। ভগবানকে কিভাবে ভগবানের প্রতি আশ্রয় গ্রহণ করতে হয়, শ্রীমতী রাধা ঠাকুরানী সেই ভক্তাবেশে রয়েছে। যে রাধা সেই কৃষ্ণ, একে অপরের কোনো ভিন্নতা নাই, একে মানে অভিন্ন, তারা একাত্মা দুই দেহ, তাদের ভিতরে কোনো ভিন্নতা নাই, অভিন্ন তারা যে দুই রূপ। তো বলছে যে রাধিকা হয়েন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি হ্লাদিনী নামে যাহার। হ্লাদিনী নামে, হ্লাদিনী করাই কৃষ্ণে আনন্দাচ্ছাদন, হ্লাদিনীর দ্বারা করে ভক্তের পোষণ। হ্লাদিনী নামক যে এই শক্তিটা, এই শক্তির দ্বারা শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে লীলারস আস্বাদন করান এবং অন্যান্য ভক্তদের পোষণ করান। হ্লাদিনীর সার প্রেম, প্রেম সার ভাব, ভাবের পরম নিষ্ঠা নাম মহাভাব, মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী সর্বগুণখনি কৃষ্ণ কান্তা শিরোমণি। সমস্ত রমণীদের মধ্যে, গোপীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শ্রীমতী রাধারানী। তিনি সর্বক্ষণ তৎপর রয়েছে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা প্রদান করতে হয়, সেবা করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের নিজের সুখ এবং লীলারস করার জন্য তিনি অন্য একটি রূপ সৃষ্টি করেছেন, সেই রূপটি হচ্ছেন শ্রীমতী রাধারানী। তার থেকে কোনো ভিন্নতা নাই। তাই যে কৃষ্ণ সেই রাধা।
কোনো পার্থক্য নাই। শুধুমাত্র প্রেয়সী রূপে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের সর্বক্ষণ সেবা করছেন। তাই আমরা তাকে মাতা রূপে দেখি না, প্রেয়সী রূপে, অর্থাৎ ভক্তের বেশে রয়েছে শ্রীমতী রাধারানী। একজন ভক্ত হয়ে কিভাবে ভগবানের শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করতে হয় সেটির উদাহরণ হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তাই তিনি ভক্তদেরকে সেই শিক্ষা দিচ্ছেন যে আমাদের কিভাবে প্রেমের আশ্রয় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ তৈরি করতে হবে। নয়নম গলদাশ্রুধারায়া। শ্রীমতী রাধারানী বলছে যে হে কৃষ্ণ, তোমাকে পেতে হলে আমাকে যদি সর্বস্ব ত্যাগ করতে হয় তবুও আমি প্রস্তুত। রাধারানী যদি যমুনার তটে জল আনতে যান তবে তাকে অন্যান্য মানুষজন তাকে কুলোটা বলেন, নিন্দনীয় অন্য সকলের কাছে, কেননা তিনি শ্রী রাধার শ্রীকৃষ্ণের জন্য সর্বক্ষণ তিনি তৎপর রয়েছেন, সেবায় মনোযোগী রয়েছেন, তাই তিনি কুলোটা। বলছে হয়ে ভগবান কৃষ্ণ, তোমার জন্য যদি কলঙ্কের হার আমার গলে পড়তে হয় তবুও আমি প্রস্তুত, তবুও তোমার সেবা করতে সর্বক্ষণ আমি নিজের সর্বস্ব দিয়ে দিব। বলছে যে সর্বস্ব দিয়ে সর্বধর্মান ও পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ, সমস্ত কিছুকে ত্যাগ করে দিয়ে তাদের ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। তাই বলছে যে শ্রীমতী রাধারানী সর্বস্ব ত্যাগ করে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করেছিলেন, তাই তিনি প্রেয়সী। বলছে এই জড়জগতে সমস্ত মানে তাদের যে ধর্মটা, লোকধর্ম বা এমনকি বেদের মর্যাদা অলঙ্ঘন করেও ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাদের পুত্র, তাদের যে পতি, সমস্ত কিছুকে ত্যাগ করে দিয়ে শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাই তো অর্জুনকে শিক্ষা দিয়েছেন, অর্জুন সর্বধর্মান পরিত্যাজ্য। বলছে আমি সর্বভূতের প্রভু, তুমি সমস্ত কিছুকে পরিত্যাগ করে আমার শরণ হও, তাহলে তুমি আমাকেই পাবে। এটি তাৎপর্য। তো এখানে রাধারানীকে প্রেয়সী রূপে দেখা হয় কৃষ্ণের, মাতা বলা হয় না। ভক্তাবেশে যে রূপ সেটি হচ্ছে প্রেয়সী শ্রীমতী রাধারানী।